তাহলে আমাদের সালাতের প্রথম ধ্বনি তাকবীর হচ্ছে কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলবো না, সবাই আমার দিকে একটু মনোযোগ দেন, মনোযোগী হন। আল্লাহু আকবার বলবো না, আল্লাহু আকবার নয়। কথা কি আমার স্পষ্ট শোনা যায়? আপনারা শুনতে পাচ্ছেন? আল্লাহু আকবার নয়, আল্লাহু আকবার। দুইটা শব্দ। কয়টা শব্দ? একটা হচ্ছে আল্লাহ আর একটা হচ্ছে আকবার। দুইটা শব্দ, একটা আল্লাহ, আল্লাহ, আল্লাহ কিন্তু নয়। মুখটা একটু গোল করতে হবে। কি করতে হবে? সারা জীবন আপনার বয়স এখন পঞ্চাশ ষাট সত্তর বছর, আপনি সারা জীবন আল্লাহ আল্লাহ বলে এলেন। এখন যদি চেষ্টা করেন যে না আমি আর আল্লাহ বলবো না, বাকি ষাট সত্তর বছরের জিন্দেগি, অতীত জিন্দেগি ভুল করেছি, এখন এটা চেষ্টা করছি আল্লাহর কাছে আন্তরিকভাবে চেষ্টা করছি নিজেকে শুধরাবার জন্য, ইখলাসের জন্য, সংশোধন হওয়ার জন্য চেষ্টা করছি, আল্লাহ অতীত জিন্দেগিতে যে ভুল উচ্চারণ করেছি তুমি এখন মাফ করো, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলুন, জোরে বলুন সুবহানাল্লাহ। কত মানুষ আপনি নেবেন যে আল্লাহর নামটা সঠিকভাবে উচ্চারণ করতে পারে না, কত মানুষ আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা হচ্ছে আল্লাহ সব, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ মহান, আল্লাহ বিরাট, আল্লাহ চাইতে শ্রেষ্ঠ, আল্লাহ চাইতে বিরাট, আল্লাহ চাইতে মহান, ক্ষমতাবান, শক্তিবান, প্রতাপশালী কোনো বাদশাহ, কোনো রাজা কেউ নাই, সবার উপরে কে? আল্লাহ। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ।